সালাউদ্দিন তারেক রহমানকে বলেছে, এস আলমের সব পয়সা আমার কাছে আছে, আপনি পয়সা নিয়ে চিন্তা করেন না, গোরখোদকের কাছে পয়সার দরকার নাই, গোরখোদকের পয়সার দরকার নাই। তারেক রহমানের এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য এবং এই মেগা প্রজেক্ট নিয়ে মন্তব্য, ক্যান্ডিডেটের দিকে আপনারা তাকাবেন না, এ ধরনের মন্তব্য আমার কাছে স্রেফ একটা মলম বিক্রেতা ক্যানভেসার আছে না, উনি ইদানিং যেসব কথাবার্তা বলে জাস্ট মলম বিক্রেতাদের মতো আজাইরা কথাবার্তাগুলো বলে, জাস্ট আজাইরা কথাবার্তাগুলো বলে। এই আজাইরা কথাবার্তাগুলো বলার জন্য ওনাকে কেউ নিষেধ করে না। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে, আচ্ছা জেকব ভাই, তারেক রহমানের মাইন্ডে কি আছে? আমি কে এক এক সময় বুদ্ধিমান মনে করতে চাই, কে দার্শনিক মনে করতে চাই, তাকে জিয়াউর রহমান হিসাবে কল্পনা করতে চাই, কিন্তু আমি আটকায়া যাই। কেন আটকায়া যাই আপনারা কি জানেন? একটা কারণে আমি আটকায়া যাই, সেটা হচ্ছে তারেক রহমান যেই মুহূর্তে এই যে ক্যান্ডিডেটের কথা বলে তাদের দিকে তাকাইয়েন না এই কথাটা বলে, ঠিক ওই মুহূর্তে আমি বলি তারেক রহমান তো চাই না যে বিএনপি সরকার গঠন করুক বা নির্বাচনে জিতুক। তারেক রহমানের মাইন্ডসেট হলো যে, কয়েকটা কথা দর্শক শ্রোতা আপনাদের চিন্তা করে দেখতে হবে তারেক রহমানের আসলে তার মাইন্ডসেটটা কি। তারেক রহমান যদি মনে মনে চিন্তা করে যে ওকে আমি দেশে যাব না, আমার মা যদি মারাও যায় আমি দেশে যাব না, যেহেতু আমার লাইফের রিস্ক আছে, তাইলে আমি দেশে গিয়ে যদি প্রধানমন্ত্রী হইতে না পারি অন্য কাউকে আমি প্রধানমন্ত্রী হইতে দেব না, দরকার নাই বিএনপি নির্বাচনে জেতার, বিএনপি যাতে নির্বাচনে হারে এই জন্য আমার যা করা দরকার আমি নেগেটিভ ক্যাম্পেইনে যাব। তারেক রহমান ইদানিং যা কিছু করছে আপনারা একটু খেয়াল করে দেখেন, এর কোনোটাই পজিটিভ ক্যাম্পেইন না, এর নেগেটিভ ক্যাম্পেইন। তারেক রহমান গত এক দুই মাস তিন মাস ধরে যত কথাবার্তা বলছে, there is no, I did not find one single which can be considered as positive campaign. All are negative. বিএনপির দায়বদ্ধতা একের পর এক তারেক রহমান ডিমিনিশ করে দিতেছে। জামাত কি তাদের গভর্নমেন্ট পরিচালনার জন্য কোনো ডিরেক্টিভ ডিক্লেয়ার করেছে? আমি শুনি নাই। তারা শুধু দুই এক লাইনে মুখরোচক ভালো কথাগুলোকে আপনাদের সামনে তুলে ধরেছে, কিন্তু ওই পলিসিটাকে কি ইলাবোরেট করেছে? কম্প্রিহেন্সিভ পলিসি নিয়ে তারা কথা বলেছে? আমি জামাতের আমির অথবা জামাতের সেক্রেটারি জেনারেল অথবা নায়েবে আমির, আমি কারো কাছ থেকে আমি শুনি না তাদের শিক্ষানীতি কি হবে এটা নিয়ে ডিক্লেয়ার করেছে। শুধু বলে কোরআন এবং হাদিসের আলোকে শিক্ষা, এটা কোনো পলিসি না। কোরআন এবং হাদিস ভাই স্যার কতদিন খাবেন জামাত ইসলামী? কোরআন এবং হাদিসের আলোকে আর ইসলামের আলোকে আপনারা সমাজ ব্যবস্থা করবেন। What is your policy?
শফিক ফরওয়ার্ড এবং নায়েবে আমির এবং ইসলামী বক্তারা, জামাতের বক্তারা দিন রাস্তাঘাটে ভাষণ দেয়, কিন্তু কোনো পলিসির কথা শুনেছেন আপনি? ডাক্তার শফিক অথবা জামাতের কারো কাছ থেকে শিল্প পলিসি কি হবে, শিল্পনীতি কি হবে, এর কোনো আলাপ আলোচনা শুনছেন? আমি শুনি নাই। জামাতের আমির অথবা জামাতের মহাসচিব অথবা জামাতের কোন নেতার মুখে শিক্ষানীতি শুনেছেন? জামাতের কারো কাছ থেকে শিক্ষানীতি শুনেন নাই, কারো কাছ থেকে বাণিজ্য নীতি শুনেন নাই, কারো কাছ থেকে শুনেন নাই, কারো কাছ থেকে ফরেন পলিসি শুনেন নাই, কাছ থেকে আপনারা স্বাস্থ্যনীতি নিয়ে শুনেন নাই। খালি জামাত বলে কোরআন আর হাদিস। জামাত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা কি মলম বিক্রেতা নাকি রাজনৈতিক দল? আপনারা কি রাস্তাঘাটে ডুগডুগি বাজাইয়া বান্দর নাচাইয়া মানুষে বলদ বানাইয়া ভুয়া ঔষধ বিক্রি করেন, নাকি আপনাদের কোনো পলিসি আছে? আমি জামাত ইসলামের কখনো শুনি নাই যে জামাত সরকার গঠন করলে তাদের প্রতিরক্ষা পলিসি কি হবে। আমি জামাতকে কখনো বলতে শুনি নাই তারা সরকার গঠন করলে তাদের পররাষ্ট্র পলিসি কি হবে, তাদের ইন্ডিয়ান পলিসি কি হবে, তাদের পাকিস্তান পলিসি কি হবে, তাদের চাইনিজ পলিসি কি হবে। আমি জামাতকে কখনো বলতে শুনি নাই। It is failure. এখন জামাত যদি বলে বিএনপি করে না আমরাও করি নাই, আওয়ামী লীগ ভুল করছে এই জন্য বিএনপি ফলো করতেছে, আপনারাও কি বিএনপি আর আওয়ামী লীগকে ফলো করবেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী লোকজনের কাছে যাইয়া আমিন সুম্মা আমিন সদাকাল্লাহ, এটা বললে রাজনীতি হবে না তোরে ভাই। আপনারা যদি কোরআনের আলোকে শাসন ব্যবস্থা তৈরি করেন, কোরআন এবং হাদিসের আলোকে সংবিধান এবং একটা সমাজকে বিল্ড আপ করেন, এর একটা স্পেসিফিক পলিসি আপনারা ডেভেলপ করেন, ওইটা কি জনগণকে জানাইছেন? আপনারা উনিশশো একাত্তর সালে আপনাদের কারো কারো কাছে বিতর্কিত ভূমিকা, কিন্তু আমার কাছে কোনো বিতর্কিত ভূমিকা নাই। আপনারা ওই ভূমিকা কেউ এখন পর্যন্ত নিজেদেরকে ক্লারিফাই করতে পারেন নাই। What the heck is this? এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি আপনারা ফলো করে গভর্নমেন্টের পলিসি অ্যাডপ্ট করেন, দেন জামাত ইসলামী আপনারা পিছায় যাবেন। আপনাদের উচিত পলিসির উপরে কাজ করা। একটা কথা, আমি কি জামাতকে ছাড় দিয়ে কথা বলবো? না, কিন্তু একটা কথা আপনাদের সবাইকে মনে রাখতে হবে, আওয়ামী লীগ সরকার পরিচালনা করেছে, বিএনপি সরকার পরিচালনা করেছে, জাতীয়তাবাদী দল সরকার পরিচালনা করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী না পাকিস্তানের সরকার পরিচালনা করছে, না ভারতের সরকার পরিচালনা করছে, না বাংলাদেশের সরকার পরিচালনা করছে। হ্যাঁ, বিভিন্ন সরকারের সাথে দুই একটা মন্ত্রণালয়ের দায়িত্ব তারা ছিল। এখন দুই একটা মন্ত্রণালয়ের দায়িত্বে থেকে তারা একটা কাজ করেছে। কি করেছে? সৎভাবে ইমান নিয়ে তারা ওই মন্ত্রণালয়গুলো লিড করেছে। এখন তারেক রহমান যেই মুহূর্তে বলে ক্যান্ডিডেটের দিকে তাকাবেন না, ওয়ারাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী এনসিপি তারা বলে যে আমরা যোগ্য ইমানদার সৎ মানুষ, তাদেরকে আমরা ল মেকার বানাবো।
আমি জামাতের অনেক প্রার্থীদেরকে আমি চেক করে দেখেছি, অনেকের সাথে আমার খোঁচাখুচি কথাবার্তা হয়েছে, জিজ্ঞাসা করেছি কিসের ভিত্তিতে আপনাকে মনোনয়ন দেওয়া হয়েছে, যোগ্যতা, সিনিয়রিটি, গ্রহণযোগ্যতা, পেশাগত শিক্ষাগত যোগ্যতা, দেশপ্রেম, তার রাজনৈতিক পারফরমেন্স, এগুলোর দিকে কঠিনভাবে তারা তাকিয়ে দেখেছে, তারা তাদেরকে নমিনেশন দিয়েছে। কিন্তু তারেক রহমান যদি বলে যে আমরা ক্যান্ডিডেটের দিকে না তাকাইয়া আপনারা জাস্ট আমি মনোনয়ন দিছি এটা নিয়ে মাথা ঘামায়েন না, শুধু আমার কথার উপরে আপনারা নির্ভর করেন এবং আমরা যাকে আমি যাকে ভোট দেওয়ার কথা বলছি, আমি পয়সা খাইয়া তাকে নমিনেশন দিছি, চোখ বুজা তাকে সাপোর্ট করেন, ডাজ it work? আপনি নিজে চিন্তা করে দেখেন, উনি ওনার প্রজেক্ট ম্যানেজারদের দিকে আর তাকাতে চান না। উনি কাদেরকে প্রজেক্ট ম্যানেজার বানাবেন এটা নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নাই, কারণ উনি প্রজেক্ট ম্যানেজার তাদেরকে বানাবেন। আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, ফর এক্সাম্পল, অপু নামের এক লোক যে কালবেলা পত্রিকাটাকে দখল করছে, গুন্ডা, চাঁদাবাজ, বাটপার, তাকে নমিনেশনও দিছে, কালবেলার মালিকানাও দিছে। এই কালবেলার মালিকানা নিয়ে ওখানে সন্তোষ শর্মারে বসায় রেখা কোঅর্ডিনেট করছে, কয় টাকা দিবে আর নিবে, ভারতের সাথে কিভাবে তলে তলে সম্পর্ক করবে আর না করবে। এখন কালবেলার সাথে যদি সম্পর্ক তৈরি কইরা সন্তোষ শর্মারে দিয়া রয়ের সাথে একত্র হইয়া কাজ করায়, এখন আপনাকে সে বলছে সন্তোষ শর্মার দিকে তাকায়েন না, আমি কাজ করতে কইছি কাজ করেন, অর্থাৎ কি আপনি চোদ্দ, আপনার কোনো ব্রেইন নাই, আপনার কোনো বিবেক বুদ্ধি নাই, তো আপনার সমগ্র অস্তিত্বকে পাশ কাটায় বলবে সন্তোষ শর্মা অপু যাদেরকে ভোট দিতে কইছি দাও। এখন এটা হচ্ছে বিএনপি পলিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এগুলো করার পরে তারেক রহমান আবার এই কথা বলে, বিএনপি কোনো মেগা প্রজেক্টে যাবে না, বিএনপি মেগা প্রজেক্টে যাবে না কিসের জন্য? মেগা প্রজেক্টে যাবে না একটা কারণে, কারণ মেগা প্রজেক্টে গেলে দুর্নীতি হয়। উনি বলেছে উনি কোনো মেগা, বিএনপি সরকার গঠন করলে কোনো মেগা প্রজেক্টে যাবে না, কারণ মেগা প্রজেক্টে গেলে দুর্নীতি হয়। একটা কথা কি জানেন, একটা রাজনৈতিক দলের কোর ভ্যালুকে যদি অ্যাডপ্ট করা না হয় এবং ওইটার ইমপ্লিমেন্টেশনের জন্য প্রজেক্ট ম্যানেজার গুলো অথবা ল মেকার গুলোকে মতো সিলেক্ট করা না হয়, মেগা প্রজেক্ট তো দূরে থাকে, যেতে পারবেন না। আপনার কি মনে হয় আওয়ামী লীগ শাসন আমলে এক হাজার টাকার একটা পর্দা আটচল্লিশ হাজার টাকায় কেনা হয়েছে? আপনার কি মনে হয় এমনি এমনি কেনা হয়েছে? আওয়ামী লীগের সময় মনে নাই সিরাজগঞ্জে একটা পর্দা যার দাম এক হাজার টাকা, সেটাকে ওটাকে কিনছে আটচল্লিশ হাজার টাকায়, একটা চেয়ার কিনছে কয়েক লক্ষ টাকায়। আপনার খেয়াল নাই? এটা কেমনে হয়েছে জানেন? ওই যে হাসিনা বলছে যে প্রাচ্যের দিকে তাকাবেন না, আওয়ামী লীগের দিকে তাকাবেন, আমার দিকে তাকাবেন। বাংলাদেশের জনগণ এবং দেশের জনগণ তো আজীবন আমার মতো জনগণ যারা, আমরা তো বলো, আমরা তো কাগজ পইরা সাইন করি না। আমার এই আব্বাই সাইন করতে কইছে, আমার রাজনৈতিক মুরব্বী সাইন করতে কইছে, আমরা সাইন করে দিছি বিশ্বাস করে। এবং সাইন করার পরে দেখছি আমার স্থাবর অস্থাবর সমগ্র সম্পত্তি বড় মেয়া লয়ে গেছে, উনি এখন শূন্য। দর্শক শ্রোতা, তারেক রহমানের এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য এবং এই মেগা প্রজেক্ট নিয়ে মন্তব্য, ক্যান্ডিডেটের দিকে আপনারা তাকাবেন না এ ধরনের মন্তব্য আমার কাছে স্রেফ একটা মলম বিক্রেতা ক্যানভেসার আছে না, উনি ইদানিং যেসব কথাবার্তা বলে জাস্ট মলম বিক্রেতাদের মতো আজাইরা কথাবার্তাগুলো বলে, জাস্ট আজাইরা কথাবার্তাগুলো বলে। এই আজাইরা কথাবার্তাগুলো বলার জন্য ওনাকে কেউ নিষেধ করে না। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে, আচ্ছা জেকব ভাই, তারেক রহমানের মাইন্ডে কি আছে? আমি এক এক সময় বুদ্ধিমান মনে করতে চাই, কে দার্শনিক মনে করতে চাই, তাকে জিয়াউর রহমান হিসাবে কল্পনা করতে চাই, কিন্তু আমি আটকায়া যাই। কেন আটকায়া যাই আপনারা কি জানেন? একটা কারণে আমি আটকায়া যাই, সেটা হচ্ছে তারেক রহমান যেই মুহূর্তে এই যে ক্যান্ডিডেটের কথা বলে তাদের দিকে তাকাইয়েন না এই কথাটা বলে, ঠিক ওই মুহূর্তে আমি বলি তারেক রহমান তো চাই না যে বিএনপি সরকার গঠন করুক বা নির্বাচনে জিতুক। তারেক রহমানের মাইন্ডসেট হলো যে, কয়েকটা কথা দর্শক শ্রোতা আপনাদের চিন্তা করে দেখতে হবে তারেক রহমানের আসলে তার মাইন্ডসেটটা কি। তারেক রহমান যদি মনে মনে চিন্তা করে যে ওকে আমি দেশে যাব না, আমার মা যদি মারাও যায় আমি দেশে যাব না, যেহেতু আমার লাইফের রিস্ক আছে, তাইলে আমি দেশে গিয়ে যদি প্রধানমন্ত্রী হইতে না পারি অন্য কাউকে আমি প্রধানমন্ত্রী হইতে দেব না, দরকার নাই বিএনপি নির্বাচনে জেতার, বিএনপি যাতে নির্বাচনে হারে এই জন্য আমার যা করা দরকার আমি নেগেটিভ ক্যাম্পেইনে যাব। তারেক রহমান ইদানিং যা কিছু করছে আপনারা একটু খেয়াল করে দেখেন, এর কোনোটাই পজিটিভ ক্যাম্পেইন না, এর নেগেটিভ ক্যাম্পেইন। তারেক রহমান গত এক দুই মাস তিন মাস ধরে যত কথাবার্তা বলছে, there is no, I did not find one single which can be considered as positive campaign. All are negative. বিএনপির দায়বদ্ধতা একের পর এক তারেক রহমান ডিমিনিশ করে দিতেছে। এখন আমি কি বলবো তারেক রহমান যা করছে তাইলে তো নিজের দলের সাথে বেইমানি করছে না? তারেক রহমান জানে আমার দল এই মুহূর্তে পরিচালিত হচ্ছে বেইমানদের দ্বারা, আমার দলের উপরে আমার কোনো নিয়ন্ত্রণ নাই, আমার কোনো গ্রহণযোগ্যতা নাই। তারেক রহমান যদি এটা শিওর হয় যে এই মুহূর্তে বিএনপি যদি সরকার গঠন করে আওয়ামী লীগের চেয়েও জঘন্য পর্যায়ে দেশটা চলে যাবে, সেক্ষেত্রে তারেক রহমান চাইবেন কেন যে বিএনপি সরকার গঠন করুক? তারেক রহমান চিন্তা করে যে আমি যদি এই মুহূর্তে বিএনপি নির্বাচিত হয়ে সরকার গঠন করে, সালাউদ্দিন হবে দলের নেতা, হবে প্রধানমন্ত্রী। এখন অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে কেন ভাই সালাউদ্দিন কি করে প্রধানমন্ত্রী, তার এত ইনফ্লুয়েন্স বিএনপিতে কেন হলো? কেন হলো আপনাদেরকে আমি বলি, বিএনপিতে বেশ কিছু নেতা তাদের ইনফ্লুয়েন্স হারায় ফেলছে, তাদের নিয়ন্ত্রণ হারায় ফেলছে একটা কারণে। কেন জানেন সালাউদ্দিনকে কেন এত গুরুত্ব দেওয়া হয়? মনোযোগ দিয়ে শোনেন। ঢাকার হরতালের জন্য বিএনপি পয়সা চাইতো মির্জা গোরখোদক আব্বাস, আব্দুল আউয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ, তাদের কাছে পয়সা চাইতো। যাদের কাছে পয়সা চাইতো তারেক রহমান, খালেদা জিয়া, তারা সবাই পয়সা দিত বিএনপি কে আন্দোলনের জন্য, হরতালের জন্য, নির্বাচনের জন্য। সালাউদ্দিন তারেক রহমানকে বলেছে, এস আলমের সব পয়সা আমার কাছে আছে, আপনি পয়সা নিয়ে চিন্তা করেন না। গোরখোদকের কাছে পয়সার দরকার নাই, গোরখোদকের পয়সার দরকার নাই, সাদেক হোসেন খোকার পয়সার দরকার নাই, আব্দুল আউয়াল মিন্টুর পয়সার দরকার নাই, কোনো পয়সার দরকার নাই। পয়সা আছি মিলিয়ন মিলিয়ন ডলারের উপরে, বিলংস টু ইউনাইটেড গ্রুপ এবং এস আলম। এখন এস আলমের ফর এক্সাম্পল, এস আলমের যদি একশো বা দুইশো মিলিয়ন ডলার এটার উপরে যদি বসে থাকে সালাউদ্দিন, তাহলে আগে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া আমানুল্লাহ আমানের উপরে যদি কিছুটা নির্ভর করতো, গোরখোদক আব্বাসের উপরে নির্ভর করতো, মির্জা ফাকের উপরে নির্ভর করতো, আব্দুল আউয়াল মিন্টুর উপরে নির্ভর করতো, এখন আর করে না। তাহলে একটা কথা কই, দলের জন্য টাকা যে দেয় তার নিয়ন্ত্রণ কম থাকে না বেশি থাকে? রয় সালাউদ্দিন তো নিয়ন্ত্রণ কিনছে। বিএনপির প্রত্যেকটা কাজে এখন পয়সা দেয় সালাউদ্দিন। তারেক রহমানকে আমি তারেক রহমানকে বাসা ভাড়াও পাঠায় সালাউদ্দিন। তারা সালাউদ্দিন বাজার করার জন্য লোক রাখছে লন্ডনে। তো সালাউদ্দিনের ক্ষমতা হবে না? আপনি গোরখোদক আব্বাসকে জিজ্ঞাসা করেন বিএনপির জন্য লাস্ট কত বড় ডোনেশন সে দিছে। গোরখোদক আব্বাস প্রতিদিন এক দুই কোটি দুই তিন কোটি টাকা আর্ন করে চান্দাবাজি, চান্দাবাজি। আমানুল্লাহ আমান চান্দার জন্য চান্দাবাজি করতে করতে কেরানীগঞ্জে ফেলাইছে আমানুল্লাহ আমান। আমানুল্লাহ আমান হইছে মাঝির পোলা। আমানুল্লাহ আমানের পয়সা এবং চর্বি দেখলে তার মাথা খারাপ হয়ে যাবে কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে কোনো মানুষ ওখানে যেতে গেলে, কেউ যদি কেরানীগঞ্জে গিয়ে বলে আমি হোটেলে থাকবো, হোটেলে ঢোকার আগে আমানুল্লাহ আমানরে পয়সা দিতে হবে। কোন মানুষ রেস্টুরেন্টে গিয়ে যদি বলে আমি এক কাপ চা খাবো, চা খাওয়ার ধরেন আমি একটা কথা বলি, আমানুল্লাহ আমান কেরানীগঞ্জে কি করছে, ধরেন আগে এক কাপ চায়ের দাম ছিল এক টাকা, হঠাৎ করে ওই চায়ের দাম এক টাকা পঁচিশ পয়সা হয়েছে। লোকজন পাইলে পঁচিশ পয়সা বাড়লো কেন? দোকানি কেউ বলে না, ওই প্রতি চায়ের জন্য ওই পঁচিশ পয়সা যাবে আমানুল্লাহ আমানের কাছে। আপনারা কি তা জানেন? কেরানীগঞ্জে এখন যেই বাড়ির দাম আগে আসছিল দুই লাখ, এখন দাম হয়েছে আড়াই লাখ। কেন হয়েছে এটা কি?